ছোট এই যমুনা নদীর মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য নদী এবং ঐতিহাসিক স্থান ও স্থাপনার জন্য নিজস্ব স্বকীয়তায় মহিমান্বিত এই শহরটি।
আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আমি দাঁড়ায় আছি নওগাঁ ব্রিজে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি নওগাঁর আরেকটি দর্শনীয় স্থান দুবলহাটি রাজবাড়িতে।
নওগাঁ জেলা শহর থেকে ধুবিল রাজবাড়ির দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। জেলা শহরের যে কোনো জায়গা থেকে সিএনজি অথবা অটোরিকশায় খুব স্বল্প খরচে রিজার্ভ নিয়ে রওনা দিতে পারেন ধুবিলের উদ্দেশ্যে। শহর পেরুলেই চোখে পড়বে পাকা রাস্তার দুধারে ছোট বড় গাছের সারি এবং দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেতের এই তালতলির বিল। পরন্ত বিকেলে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষের ভিড় জমে যায় এই রাস্তায়। অসম্ভব সুন্দর এই তালতলির রাস্তাটির দুধারে এই ফসলের মাঠের চিত্র বর্ষায় একেবারে ভিন্ন রূপ দেখা যায়। সে সময় জলে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এই রাস্তাটি। তালতলি বিল পার হয়েই দুবলহাটি বাজার। বাজার থেকে বামে মোড় নিয়েই অল্প কিছুক্ষণ পরেই চোখে পড়বে রাজবাড়ির সুবিশাল এই প্রবেশদ্বারটি। অযত্ন অবহেলায় ধসে পড়া এই সুবিশাল প্রবেশদ্বার এবং রোমান ধাঁচের নির্মাণ শৈলী দেখে সহজে অনুমান করা যায় এর অতীত জৌলুস সম্পর্কে। মূল ফটকের বাহিরে ছোট্ট করে এর ইতিহাস তুলে ধরা হয়েছে এই সাইনবোর্ডটিতে।
চাচার বয়স কিরকম?
পঁচাশি।
আপনি তো অনেকদিন থেকে এটা দেখতেছেন, তাই না? আমার বাসা তো এখানেই।
এখানে
ও আচ্ছা, তো এটা সম্পর্কে কিছু জানেন না?
জানি আমরা এদের দেখে ভাঙ্গা এইটুকুই। আর দ্বিতীয় কথা, পাকিস্তান পিরিয়ডে যখন আমরা বিশ বাইশ বছরের ছোট, তখন দেখছি বাড়িটা একদম চকচকা ছিল, আপনার জানলা দরজা সব ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এদেরও ওই আপনি এদেরও লোকজন ছিল এখানে কিছু, এদের লোকজন ছিল, আমরা দেখছি এদের মনে করি মেয়েদের কোনো দেখছি।
আচ্ছা,
তারপরে।
বয়সের ভারে নুয়ে পড়া এই প্রবীণ ব্যক্তির মুখে অস্পষ্ট কিছু ইতিহাস জানার পরে ভিতরে প্রবেশ করলাম আমরা। ভিতরে ঢুকেই মনে হলো যেন ভিন্ন এক রাজ্যে প্রবেশ করেছি। গাম্ভীর্যপূর্ণ ও নান্দনিক কারুকার্যের এই বিশাল স্থাপনাগুলো দেখে মনে মনে ভাবছিলাম কতই না জৌলুসে পরিপূর্ণ ছিল এই প্রাসাদটি। ভবনগুলোর এই বেহাল দশা দেখে কষ্ট লাগলো আমার। এত বড় রাজবাড়ি, এতগুলো ভবন কি নিদারুণ অবহেলায় নুয়ে পড়া প্রবীণ বৃদ্ধের মতো কঙ্কাল সার হয়ে দাঁড়িয়ে আছে হুড়মুড় করে ভেঙে পড়ার অপেক্ষায়। আমি এখন এই বাড়িটির প্রতিটি জায়গা এক্সপ্লোর করতে চাই আপনাদেরকে দেখানোর জন্য।
প্রচুর খাড়া তোরে সিঁড়িটা।
দর্শক, আমরা এখন আছি প্রাসাদের প্রধান ফটকের দ্বিতীয় তলায়।
গাইজ, আমি দাঁড়ায় আছি দুবলহাটি রাজবাড়ির একদম প্রধান ফটকের সাথেই দ্বিতীয় তলায়। আমি যে রুমটার মধ্যে আছি এই রুমটা হচ্ছে জলসা ঘর। এইখানে রাজা সাহেব, যিনি রাজা ছিলেন কিংবা রাজার যে বংশধর ছিলেন, ওনারা নাকি এই জায়গাটাতে বসে আসর জমাইত।
ইতিহাসের সব রাজারাই যে প্রজাদরদি হবে তা নয়, কিছু রাজা ছিল ব্যতিক্রম। প্রজাদের দুঃখ কষ্টের মাঝে যেন তারা শান্তি খুঁজে পেতেন। এমনই এক অত্যাচারী রাজার প্রাসাদ এটি, যার অত্যাচারে অতিষ্ঠ জনগণ তাদের ঘরে সুন্দরী বউ কিংবা মেয়ে রাখতে পারত না।
ব্যাপারটা হচ্ছে আমরা যে বর্তমানে যে জায়গাটাতে আছি, যে রুমটার মধ্যে আছি, হ্যাঁ, এই রুমটা নাকি ছিল হচ্ছে জলসাঘর। তুমি সেই জলসাঘরের মধ্যে দাঁড়ায় আছো, কেমন লাগতেছে তোমার?
নিজেকে রাজা রাজা মনে মনে হচ্ছে।
যে কারুকার্যগুলা এখনো জীবন্ত হয়ে আছে।
হুম, অনেক সুন্দর।
হুম গাইজ, আমি শুনেছি এখানে যে মিনারটা আছে, এই মিনারটা থেকে এই জমিদার বাড়ির পুরা ভিউটা দেখা যায়। আমরা সেই মিনারটার উপরে উঠবো। এই এটা নাকি রে? এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এই এই যে কুঠুরিটা আছে এখানে, এই কুঠুরির ভিতর দিয়ে আমাদেরকে উঠতে হবে এই মিনারটাতে। তো যত অন্ধকার আর যে চিপা গলি মনে হয়, গলির মতো মনে হচ্ছে, তাই না?
হুম, একজন যাওয়াই কষ্ট করে।
একজন যাওয়াই কষ্টকর হবে।
হুম, হ্যাঁ আছে।
লাইট দিয়ে আছে? আচ্ছা ঠিক আছে, চলো দেখি। ক্যামেরা লাইট দিয়ে দিছি।
যাওয়ার চেষ্টা করি।
একটা রাজার মহল, এই অবস্থা কেন রে? আমরা চারটা রাউন্ড দিয়ে তারপরে এখানে আসছি।
এটা হলে মোটামুটি আমাদের
মিনার আরো বাকি আছে। আহ তৌফিক আমাকে নিষেধ করতেছে ওইখানে উঠতে, কারণ ওইখানে ওঠা নাকি ঝুঁকিপূর্ণ হবে। তারপরেও আমি চেষ্টা করবো একটু উপরে ওঠার জন্য, যদি ওঠা যায়।
বাবা।
মরে গেলে যাবা?
না না না, বিয়ে করিনি এখনো, কি বলো মরে যাবো।
হ্যাঁ,
দেখো
দেখো এইখানে মনে হয় বসার জায়গা কেন যেন
এই যে এই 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 পোজের দিকগুলোকে কি বলে জানো?
কি,
সানকিস্ট।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, মানে হচ্ছে তোমার
গাইজ দেখেন আমার একদম মাথার সাথে ছাদটা লেগে গেছে, একদম সরু একটা জায়গা। আমি জানি না এই মিনারটার কাজটা কি, তবে এই মিনার থেকে নাকি পুরা রাজপ্রাসাদের ভিউটা পাওয়া যায়, যার কারণে আমি এখানে উঠলাম আপনাদেরকে দেখানোর জন্য।
এই মিনারটার এত সরু একটা জায়গা, প্রচন্ড গরম, একদম ঘেমে যাচ্ছি। আমাকে এখান থেকে নামতে হচ্ছে, কারণ বিশাল একটা এরিয়া, পুরা এরিয়াটাকে আমাকে ক্যামেরায় নিয়ে আসতে হবে। আর এই জায়গাটাতে এখন রাজা ধীরাজরা না থাকলেও সিগারেটের একদম সিগারেটের প্যাকেট সরাসরি কত শত প্ল্যান করে রাখছে, কত টাকা খরচ করে বানাইছে এটা, তাই না?
সতেরোশো তিরানব্বই সনে রাজা কৃষ্ণনাথ চোদ্দ লাখ চারশত পঁচানব্বই টাকা দিয়ে লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে পত্তন নিয়ে এই রাজ্যের পরিচালনা শুরু করেন। রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান হওয়ায় পরবর্তীতে আঠারোশো তেপ্পান্ন সনে এই রাজ্যের শাসনভার গ্রহণ করেন তার নাতি রাজা হরনাথ রায়। রাজা হরনাথ রায়ের আমলেই দুবলহাটি রাজ্যটি বিস্তার লাভ করে। তিনি প্রাসাদের সৌন্দর্য বর্ধন সহ প্রজাদের সুপেয় পানির কষ্ট লাঘবের জন্য অনেকগুলো পুকুর খনন করেন। জমিদারি প্রথা বিলুপ্তির পর রাজা হরনাথ রায় ভারতে চলে যান, কিন্তু কালের সাক্ষী হয়ে রয়ে যায় সুবিশাল এই অট্টালিকাটি। এই রাজবাড়িতে সব মিলিয়ে সাতটি আঙিনা এবং প্রায় তিনশোটি ঘর ছিল। প্রাসাদের ভিতরের ভবনগুলো কোনোটি তিনতলা, আবার কোনোটি চারতলা। এই রাজপ্রাসাদে ছিল রাজ রাজেশ্বরী মন্দির, যেখানে জ্বলত সন্ধ্যা প্রদীপ, শোনা যেত শঙ্খের ধ্বনি। সময়ের ব্যবধানে যেখানে সবই আজ অতীত।
গাইজ, আমরা এই ভবনটার ছাদে চলে যাব, ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলা খুবই ভয়ঙ্কর অবস্থা, দেখতে পাচ্ছেন সবকিছু ধসে গেছে।
স্থানীয় ঐতিহাসিকদের মতে রাঘুনাথ নামের এক ব্যক্তি এ এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকা যোগে দুবলহাটিতে ব্যবসা করতে আসতেন। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্ন দেখতেন যে কে যেন তাকে বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রাঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যিই সেখানে রাজ রাজেশ্বরীর প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে মাটির একটি বেদি তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর থেকে তার ব্যবসায় ব্যাপক উন্নতি হতে থাকে।
এখানে একটা কুয়া থাকার কথা না?
হ্যাঁ, হ্যাঁ।
কুয়াটা কি ওই যে ওইটা না? গাইস, এইখানে একটা কুয়া আছে, কুয়াটাকে আমরা আপনাদেরকে দেখাবো। সেই সময় প্রাসাদের যারা বাসিন্দা ছিলেন তারা এই কুয়াটা ব্যবহার করতেন। এই যে এখানে যে কুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, বাপরে বাপ, ও এটা তো সব ঢেকে গেছে তো।
হুম,
এটা তাহলে মানে প্রাচীর, তাই না?
হ্যাঁ, লাস্ট সীমা।
লাস্ট সীমানা।
এই রাজবাড়িটি দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থীর সমাগম হয়। ঝুঁকি থাকা সত্ত্বেও ইতিহাসের অন্বেষণে ছুটে চলেন এই ভবন থেকে ওই ভবনে। কখনো যদি ভবন ধসে কারো প্রাণহানি ঘটে যায়, তাতে হয়তো অবাক হওয়ার কিছুই থাকবে না। সরকারি প্রত্নতত্ত্ব বিভাগের অধিগ্রহণ থাকা সত্ত্বেও এই রাজবাড়িটি সংস্কার কিংবা সংরক্ষণের কোনো নামেই নেই। ভবনের গায়ে ঝুলিয়ে থাকা এই সতর্কবার্তা দিয়েই দায়িত্ব সেরেছেন তারা। এভাবে অযত্ন অবহেলায় আর অল্প কিছুদিনের মধ্যেই হয়তো মাটির সাথে মিশে যাবে এই রাজবাড়িটি, শুধু ইতিহাস হয়ে থাকবে বইয়ের পাতায়।